Welcome to Health Inside. আমি ডক্টর সুব্রত সাহা, মানসিক রোগ বিশেষজ্ঞ। গত 20 বছর ধরে প্র্যাকটিস করছি কলকাতা এবং হুগলি জেলার বিভিন্ন প্রান্তে। আজকে আমরা যেই বিষয়টা নিয়ে আলোচনা করব সেই বিষয়টা আমাদের কাছে অনেক ক্ষেত্রেই উপেক্ষার বা লজ্জার বিষয় হয়ে থাকে, সেই জন্য আমরা আলোচনা করি না। সেটা হচ্ছে sexualhealth বা যৌন স্বাস্থ্য। যৌন স্বাস্থ্যটাকে আমি বয়সের সঙ্গে সঙ্গে কয়েকটি ভাগে ভাগ করে নিই। প্রথমেই আমরা ধরি যেই সময়টা আমাদের যৌবনকাল আসে, যৌবনকালে কি অসুবিধা হতে পারে। যৌবনকালে জানেন যে ছেলে হোক মেয়ে হোক প্রত্যেকেই একটা নিজস্ব স্যাটিসফ্যাকশানের জন্য, সেক্সুয়াল স্যাটিসফ্যাকশানের জন্য Masturbation করে। এইটাকে বহু লোক বা রুগী বলবো কিনা জানি না, তারা কিন্তু এটাকে স্বাভাবিক বলে মেনে নিতে পারেন না, কিন্তু এটা স্বাভাবিক পদ্ধতি। তারা অনেক ক্ষেত্রেই আসেন হচ্ছে আমরা যেটাকে ডাক্তারি পরিভাষায় বলি ধাত সিনড্রোম নিয়ে আসেন, যে ডাক্তারবাবু আমার ধাত বেরিয়ে যাচ্ছে বা স্পার্ম বেরিয়ে যাচ্ছে, এইটা আমি চাইছি না স্পার্ম লস করতে, কিন্তু এইটা আমার ভীষণ সমস্যা হচ্ছে এবং এটা আমার ভবিষ্যতে আমার ম্যারিড লাইফে বা বৈবাহিক জীবনে কিছু অসুবিধা করবে কিনা। সেক্ষেত্রে আমরা তাদের কাউন্সেলিং করি এবং প্রয়োজনে কিছু ওষুধপত্র দেই যার থেকে তারা বেরিয়ে আসতে পারে। যৌবনকালটা পার হয়ে গিয়ে তারপরেই যদি আমরা পরবর্তী জীবনের অধ্যায়ে ঢুকি, সেটা হচ্ছে বৈবাহিক জীবন। বৈবাহিক জীবনে বহু রকম কিন্তু যৌন অসুবিধে বা সেক্সুয়াল হেলথের অসুবিধে দেখা যেতে পারে। যেরকম বৈবাহিক জীবনে তারা সেক্সুয়ালি বা যৌনভাবে অনভিজ্ঞ বলা যেতে পারে। সেক্ষেত্রে তারা অধিকাংশ ক্ষেত্রেই আসেন হচ্ছে Premature ejaculation নিয়ে। Premature ejaculation মানে হচ্ছে যত তাড়াতাড়ি বীর্যপাত হওয়া দরকার, যতটা দেরিতে বা যতটা সময়ের পরে বীর্যপাত হওয়া দরকার তার থেকে যেন তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। এই বিষয়টা অনেক ক্ষেত্রেই আমাদের কাছে পুরুষ সঙ্গী এসে কমপ্লেন করেন। আমি বলি যে সেক্স কোনোদিন একার নয়, সেক্স কিন্তু দুজনের পারিপার্শ্বিক পারস্পরিক একটা সমঝোতা। যে আপনার মনে হচ্ছে হয়তো আপনার তাড়াতাড়ি বীর্যপাত হচ্ছে, কিন্তু আপনার ওয়াইফ কি ফিল করছে। সুতরাং ওয়াইফকে এবং স্বামীকে দুজনকে নিয়ে আমরা কিন্তু সেই আলোচনায় বসি।
আরও একদল আসেন যাদের আমরা Erectile Dysfunction বা ইডি বলি, যে ডাক্তারবাবু আমার যেন লিঙ্গ সেই রকমভাবে সমর্থ হচ্ছে না। তো সেক্ষেত্রেও কিন্তু আমরা চিকিৎসার মাধ্যমে বিভিন্ন ওষুধ আছে বা কাউন্সেলিংয়ের মাধ্যমে তাকেও কিন্তু আমরা সুস্থ করে তুলি। শেষ পর্যায়ে যেটা আসে, বৈবাহিক জীবন শেষ করার পর এরপরে আমাদের প্রাক বার্ধক্য বলা যেতে পারে, বার্ধক্যের ঠিক আগের স্টেজটা। সেই সময় আমাদের যৌনতা অনেক কমে এসছে দুপক্ষেরই। সেই সময়টাকেও কিন্তু কিছু মানুষ তারা রোগ হিসাবে ভাবেন যে ডাক্তারবাবু বয়সটাকে তারা ঠিক অ্যাকসেপ্ট করতে পারেন না, যে ডাক্তারবাবু আমার যৌন ক্ষমতা দিনকে দিন কমে যাচ্ছে। সেরকমও বহু রুগী আসেন যে ডাক্তারবাবু আমার যৌন ক্ষমতাটাকে আরও বৃদ্ধি করে দিন। সেক্ষেত্রে আমরা যেটা অধিকাংশ রুগীকে বিশেষ করে আমি বলি যে দেখুন, বয়সকালে আপনাকে আমি যৌবন দিতে পারবো না, কিন্তু সেই যৌবনের টেস্ট আপনাকে ভোগ করতে হবে হচ্ছে যদি আপনি এই যৌবনকালটা প্রাক বৈবাহিক এবং বৈবাহিক এই দুই জায়গায় যদি আপনি সেক্সুয়ালি সক্ষম এবং সুস্থ যৌন জীবন যাপন করেন, তাহলে এর যে স্বাদ, এইটা নিয়ে আপনার যে শারীরিক যে পরিতৃপ্তি, সেখান থেকে আপনি মানসিক পরিতৃপ্তিতে চলে যাবেন হচ্ছে প্রাক বার্ধক্য এবং বার্ধক্যে। তাতে যে মানসিক বন্ধন স্বামী স্ত্রীর মধ্যে, সেই মানসিক বন্ধনের মধ্যে দিয়ে আপনার বাকি জীবন কাটাতে হবে, তবেই আপনি সুস্থ থাকতে পারবেন। সেখানে আপনার যৌন জীবনটাকে ভুলে গিয়ে বা পুরোপুরি অবলুপ্তি না করে মানসিক পরিতৃপ্তির দিকে নিয়ে যেতে হবে, তবেই কিন্তু পুরো জীবনটা আপনি সুস্থ সবলভাবে কাটাতে পারবেন।